রায়দা অধৈর্য হয়ে জিজ্ঞেস করে, কেউ কোনো উত্তর দেয় না। শেষে রায়দা ধৈর্য না ধরে চোখ খুলে তাকায়। চোখ খুলতেই সামনে রুহিকে দেখতে পেয়ে খুশিতে চিৎকার দেয়। সায়ন একপাশে গিয়ে কলে ম্যানেজারের সাথে কথা বলছিল। এমন সময় রায়দার চিৎকার শুনে ভড়কে যায় সে। ফোনটা কান থেকে নামিয়ে স্টেজের দিকে দৌড় দেয়। এদিকে রায়দা রুহিকে জড়িয়ে ধরে কাঁদছে।
কি হয়েছে রে, কাঁদছো কেন?
সায়ন অস্থির গলায় জিজ্ঞেস করে।
দেখো রুহি এসেছে।
রুহিকে দেখিয়ে রায়দা বলে।
তুমি তো আমাকে ভয় পাইয়ে দিয়েছিলে। এতদিন পর দেখা হয়েছে, কান্না করে মেকআপ নষ্ট না করে গল্প করো।
সায়ন রায়দাকে বলে। সায়নের কথা শুনে রায়দা রুহিকে আবারও জড়িয়ে ধরে। এদিকে ফটোগ্রাফার পায়েলকে ডাক দিলে হাসতে হাসতে চলে যায় ছবি তুলতে। অর্ক স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে রুহিকে দেখে। সে কিছুতেই বিশ্বাস করতে পারছে না রুহিকে আবারও দেখতে পাবে। ফাহিম অর্কের কাঁধে হাত রাখে। অর্ক ঢোক গিলে ফাহিমের দিকে ঘোরে। তার এমন কেন লাগছে সে নিজেও জানে না। এতগুলো দিন পর কাঙ্ক্ষিত মানুষটাকে দেখতে পাবে হয়তো স্বপ্নেও ভাবেনি কখনো। ফাহিম বোধহয় অর্কের চোখের ভাষা বুঝতে পারল। দীর্ঘশ্বাস ফেলে ফাহিম রায়দার পানে দৃষ্টি রাখে।
তুই বিয়েতে আসবি পায়েল জানতো না, তাই না?
বাপ্পি রুহিকে জিজ্ঞেস করে।
হ্যাঁ, তবে তোদের বলতে বারণ করেছিলাম যাতে সারপ্রাইজ দিতে পারি।
রুহি হেসে জবাব দেয়।
কেমন আছিস তুই? এত বছর পর আমাদের মনে পড়লো তোর।
রায়দা অভিমানী স্বরে জিজ্ঞেস করে।
মনে তো করি তোদেরকে, তাও রোজ, কিন্তু সংসারে এত ব্যস্ত হয়ে গেছি চাইলেও আসতে পারি না যখন তখন। স্বামীর সংসার আর ছোট্ট বাদরকে নিয়ে বেশ ভালো আছি।
রুহি হাসি মুখে জবাব দেয়। রুহির কাছ থেকে এমন জবাব পেয়ে রায়দার হাসি মুখ মিলিয়ে যায়। সে ভেবেছিল রুহির বিয়েটা মিথ্যে।
তুই বিয়ে করেছিস সত্যি?
রায়দা নরম গলায় জিজ্ঞেস করে।
হ্যাঁ, বলেছিলাম না তোদের? দাঁড়া, আমার ওনাকে ডাকছি।
রুহি ইশারায় কাউকে ডাক দেয়। রায়দা ঘুরে দেখে এক লোক আসছে, যার কোলে বাচ্চাও রয়েছে।
এটা আমার বর মাহবুব, আর এই যে আমার একমাত্র ছেলে, যার বয়স 2 বছর।
রুহি হাসি মুখে পরিচয় করিয়ে দেয়। রায়দা তাদেরকে দেখে সৌজন্য হাসি দেয়। বাপ্পি এগিয়ে এসে হ্যান্ডশেক করে।
রুহি বিয়ের পর থেকেই আপনাদের সকলের কথা বলতো, আজকে আপনাদের সাথে দেখা হয়ে ভালো লাগলো।
মাহবুব রায়দাকে বলে। রায়দা কোনো জবাব দেয় না, শুধু প্রত্যুত্তরে হাসি দেয়। কেন যেন হঠাৎ করে অর্কের জন্য তার খারাপ লাগছে। রুহি ঠিকই সংসার করছে, আর অর্ক হয়ে গেছে ছন্ন ছাড়া। ঠোঁট চেপে রায়দা নিজের কান্না আটকায়। হঠাৎ কাঁধে কেউ হাত দিলে পিছনে ফিরে দেখে সায়ন। কেউ না বুঝলেও সায়ন বুঝে নেয় রায়দার চোখের ভাষা। চোখের পলক ফেলে সায়ন রায়দাকে শান্ত হতে বলে।
রুহি, তোমরা গল্প করো, আমি একটু আমার বউয়ের সাথে ছবি তুলে আসি।
সায়ন রুহিকে বলে। রুহি হেসে সায় দেয়। সায়ন রায়দার হাত নিজের হাতের মুঠোয় নিয়ে হাঁটা দেয় সে। রায়দাকে নিয়ে এক কর্নারে এসে দাঁড়ায়। বউয়ের মুখে বিষণ্ণতার ছাপ দেখে সায়ন অস্থির হয়ে যায়।
খারাপ লাগছে বেশি, বাসে ফিরে যাবা? চলো চলে যাই।
সায়ন রায়দাকে জিজ্ঞেস করে। রায়দা এগিয়ে এসে সায়নকে জড়িয়ে ধরে। সায়ন ভরকে যায় রায়দার এমন কাণ্ডে। আশেপাশে তাকিয়ে বোঝার চেষ্টা করে কেউ দেখছে কিনা।
রে, তোমার মধ্যে দেখি আমার হাওয়া লেগেছে। আচমকে এমন কাজ করো, আমি তো পুরো 440 ভোল্টের শখ খাই। আগে থেকে যদি একটু আভাস দাও তাহলে আমি প্রস্তুতি নিয়ে থাকলাম, না হলে হঠাৎ হঠাৎ এমন ঝটকা খেলে পুরো আবল হয়ে যায়।
সায়ন ফিসফিস করে রায়দার কানে বলে।
চুপ, অসভ্য লোক।
রায়দা সায়নের পিঠে কিল বসিয়ে বলে।
বেশিক্ষণ জড়িয়ে রাখলে কিন্তু আমার আবার চুমু খেতে ইচ্ছে করবে, তখন কিন্তু আমাকে দোষ দিতে পারবে না।
সায়নের কথা শুনে রায়দা হাসতে হাসতে সায়নের থেকে নিজেকে সরিয়ে তাকে ধাক্কা দেয়। সায়ন খপ করে রায়দার হাত ধরে ফেলে।
নির্দয় বউ, এমন করে কেউ নিজের একমাত্র বরের সাথে?
হয়েছে, অনেক নাটক করেছেন, এখন চলেন তো খেয়ে নিই, অনেক ক্ষুধা লাগছে আমার।
রায়দা সায়নের হাত টেনে বলে। সায়ন হেসে রায়দার সাথে যেতে থাকে। বন্ধুদের ডেকে এক টেবিলে খেতে বসে রায়দা। যদিও অর্ককে টেনে এনে বসিয়েছে। রুহি একবারও অর্কের সাথে কথা বলছে না, এমনকি তাকাচ্ছেও না। খাওয়া শেষ করে 6 বন্ধু মিলে আরেকবার গ্রুপ ছবি তুলে নেয়। বিকাল শেষে সন্ধ্যা নামতেই পায়েলের বিদায়ের সময় হয়ে যায়। শেষবারের মতো রুহিকে জড়িয়ে ধরে বিদায় জানায় রায়দা। এরপর আর কখনো দেখা হবে কিনা সেটাও অজানা। পায়েলকে বিদায় দিয়ে রায়দা আর সায়ন গাড়িতে চড়ে বসে। সায়ন্তিকা বাপ্পির বাইকে চড়ে বেরিয়ে যায় আর ফাহিম অর্ক একত্রে এক বাইকে চড়ে যায়। সন্ধ্যা নেমেছে বেশ কিছুক্ষণ আগে। সায়ন গাড়ি চালিয়ে চষে বেড়াচ্ছে শহরে এ মাথা থেকে অপর মাথা। রায়দা মন খারাপ করে বসে আছে।
মিসেস ইমতিয়াজ সায়নের মন এখনো খারাপ?
রায়দার দিকে তাকিয়ে জিজ্ঞেস করে সায়ন।
রুহি কেন করলো কাজটা? ও চাইলে আজকে অর্ক আর ওর জীবনটা অন্যরকম হতো। মাঝে মাঝে বুঝতে পারি না জীবনটাই জটিল অনেক, নাকি আমরাই জটিল বানিয়ে ফেলি।
রায়দা জবাব দেয়।
অর্ক আর রুহির মধ্যে ভালোবাসা ছিল, কিন্তু ভালোবাসাকে আগলে রাখার মতো যে সাহস আর আত্মবিশ্বাস প্রয়োজন সেটা ছিল না। একজন যদি শক্ত করে হাতটা ধরত, অপরজন পালাতে পারত না।
সায়ন বলে।
এই কাজটা একজন ছেলে ভালো করতে পারে, কোনো মেয়ের পক্ষে এটা অসম্ভব।
রায়দা সায়নের কথার পিঠে বলে।
হয়তো তোমার কথা সত্যি। আমার বেলায় তো আমি হার না মানা সৈনিকের মতো তুমি আগলে রেখেছিলাম, তাই হয়তো তুমি আমাকে আমার পাশে। আমি যদি হার মানতাম তাহলে এটা এক প্রকার অসম্ভব ছিল।
সায়নের কথা শুনে রায়দা তার দিকে তাকিয়ে হাসে। সায়নের কথাগুলো একেবারে ফেলে দেওয়ার মতো না। এ সম্পর্কে সায়নের অবদান সবচেয়ে বেশি। দুজনে বাসায় ফিরে রাত 11টায়। বাসায় ফিরে রায়দার শরীর খারাপ লাগতে থাকে। রুমে এসে গোসল করে, তবু মনে হয় তার শরীর কেমন ম্যাচ ম্যাচ করছে। এ বিষয়টা সায়নকে জানায় না সে। তার কাছে মনে হয় সায়নকে জানালে শুধু শুধু চিন্তা করবে।
বিছানায় শুতে সায়ন ঘুমিয়ে যায়, কিন্তু রায়দার ঘুম আসে না। রুহি আর অর্কের বিষয়টা এখনও তার মাথায় ঘুরছে। ভাবতে ভাবতে রায়দা ঘুমায় মাঝরাতে। পরের দিন সকালবেলা সায়ন আর আরমান শেখ অফিসে চলে যায়। সায়ন্তিকাও যায় ভার্সিটিতে ক্লাস করতে। বাসায় শুধু রায়দা, মিসেস রিনা আর নিপা ছিল। ঘুম থেকে দেরি করে উঠে হাত মুখ ধুয়ে টেবিলে নাস্তা খেতে বসেছে রায়দা। নিপা একটা বাটিতে ডিমের পোচ এনে রাখে। বাটিটার দিকে কতক্ষণ তাকিয়ে থাকতেই রায়দার গা গুলিয়ে আসে। যেই মেয়ের ডিম পোচ এত পছন্দ, সেই মেয়ে এখন হাত দিয়ে নাক মুখ চেপে রেখেছে ডিমের গন্ধে। হাত দিয়ে ডিমের বাটিটা ঠেলে দূরে সরিয়ে দেয় সে। নিপা সবজির বাটি নিয়ে আসলে এটা দেখে ফেলে। নিপার কথা শেষ হওয়ার আগে রায়দা বাথরুমের দিকে ছুটে যায়। বাথরুমের বেসিনে গিয়ে গল গল করে বমি করতে থাকে এসে। নিপা ভয় পেয়ে মিসেস রিনাকে ডাকতে থাকে। মিসেস রিনা দৌড়ে এসে রায়দাকে ধরে। বমি করতে করতে ক্লান্ত হয়ে যায় এসে। এমন পরিস্থিতিতে মিসেস রিনা অসহায় বোধ করে। রায়দা মিসেস রিনাকে বলে, মিসেস রিনা নিপাকে বলে। নিপা রান্নাঘরে দৌড়ে যায়। এদিকে মিসেস রিনা রায়দাকে ধরে রুমে নিয়ে যায়। রুমে এনে রায়দাকে বিছানায় বসায় সে। নিপা পানির বোতল নিয়ে রুমে প্রবেশ করে।
নিপা, তুই পানি নিয়ে আয়, আমি রায়কে রুমে নিয়ে যাচ্ছি। পানিটাও খাও।
মিসেস রিনা রায়দার হাতে পানির বোতল দিয়ে বলে। নিপা মিসেস রিনাকে বলে।
তুই রায়ের কাছে বস, আমি ওরে কল দিয়ে আসতে বলি।
মিসেস রিনা বলে নিপাকে। নিপা এসে রায়দার পাশে বসলে মিসেস রিনা উঠে নিজের রুমের দিকে যায়। রুমে এসে ফোন নিয়ে সায়নকে কল দেয় সে। প্রথমবার রিং বেজে কলটা কেটে যায়। এভাবে 6 বার রিং বেজে কলটা কেটে যাওয়ার পর সপ্তমবার সায়ন কল রিসিভ করে।
হ্যাঁ মা, বলো কি হয়েছে? আমি আসলে ফাইল দেখছিলাম, ফোন সাইলেন্ট হয়ে পকেটে ছিল, তাই এতক্ষণ দেখিনি।
কল রিসিভ করে সায়ন বলে।
রায়ের অনেক শরীর খারাপ, একটু আগেই বমি করেছে। আমার মনে হয় গতকালকে বিয়ে বাড়িতে খাওয়ার পর হয়তো ফুড পয়জনিং হয়েছে। তুই বাসায় আয় জলদি।
মিসেস রিনা সায়নকে বলে।
কি বলো, ও কোথায় এখন? তুমি ওর দিকে খেয়াল রাখো, আমি ডাক্তারকে কল দিয়ে যেতে বলছি, আর যত দ্রুত সম্ভব আসছে।
সায়ন অস্থির গলায় বলে।
রুমে বসিয়ে এসেছি, তুই আয়।
মিসেস রিনা বলে। সায়ন কল কেটে কেবিন থেকে বেরিয়ে তার বাবার কাছে যায়। আরমান শেখ সব শুনে সায়নকে দ্রুত বাসায় ফিরতে বলে। গাড়ি নিয়ে সায়ন বেরিয়ে যায় বাসার উদ্দেশ্যে। পথিমধ্যে ডাক্তারকে কল দিয়ে যেতে বলে। মিসেস রিনা রুম থেকে বেরিয়ে দেখে নিপা সায়নের রুমের দরজার সামনে দাঁড়িয়ে আছে।
ফিরে তুই বাহিরে কেন?
মিসেস রিনা নিপাকে জিজ্ঞেস করে। নিপা জবাব দেয়। মিসেস রিনা দরজায় নক করতে থাকে, কিন্তু ভেতর থেকে কোনো শব্দ পায় না। পরপর অনেকবার দরজায় নক করে ফলাফল শূন্য। চিন্তায় মিসেস রিনা চোখে মুখে অন্ধকার দেখতে থাকে। প্রায় আধ ঘন্টা হয়ে যায় রায়দা রুমের দরজা খুলে না। এর মধ্যে শতবার দরজায় নক করে তার নাম ধরে ডেকেছে মিসেস রিনা। একটু পর দরজায় কলিং বেল বাজলে নিপা দৌড়ে যায় দরজা খুলতে। দরজা খুললেই হন্তদন্ত হয়ে সায়ন প্রবেশ করে। তার সাথে ডাক্তারকেও দেখা যায়। সায়ন কোনো দিকে না তাকিয়ে নিজের রুমের দিকে যায়।
রি কোথায়? তুমি এখানে কেন?
সায়নের গলা পেয়ে মিসেস রিনা পিছনে তাকায়।
কিরে, তুই বাহিরে কেন? রাই দরজা আটকে দিয়েছে, খুলছে না।
মিসেস রিনা জবাব দেয়।
রি, দরজা খোলো, ডাক্তার এসছে তোমাকে দেখতে।
দরজায় নক করে সায়ন বলতে থাকে। সায়নের ডাকে ভিতর থেকে কোনো উত্তর আসে না। সায়ন অধৈর্য হয়ে যায়।
তুমি কি দরজা খুলবা, নাকি আমি দরজা ভেঙে প্রবেশ করব? রি, জলদি দরজা খোলো। রি, শুনতে পাচ্ছ? দরজা খোলো।
রায়দাকে সায়ন ডেকেই চলেছে, কিন্তু তাতে রায়দার হেলদোল নেই। ধৈর্যের সীমা অতিক্রম হওয়াতে সায়ন দরজা ধাক্কাতে শুরু করে। মিনিট খানেক পর দরজা খুলে দেয় রায়দা। দরজা খোলা পেয়ে সায়ন দ্রুত রুমে প্রবেশ করে দেখে রায়দা বিছানায় বসে আছে, তাকে অন্যমনস্ক লাগছে। মিসেস রিনা, ডাক্তার আর নিপাও প্রবেশ করে। সায়ন এসে রায়দার পাশে বসে তার হাত ধরে। এতে রায়দা কোনো প্রতিক্রিয়া দেখায় না।
ডাক্তার, আপনি এসে ওরে দেখেন তো কি হয়েছে। দরজা আটকে বসেছিল কেন? আবারও বমি হয়েছিল?
সায়ন রায়দাকে জিজ্ঞেস করে। সায়ন অধৈর্য হয়ে ডাক্তারকে বলে। ডাক্তার এগিয়ে এসে রায়দার পালস চেক করে। সায়ন আবারও ডাক্তারকে বলে।
ঔষধে বমি বন্ধ হবে না।
আপনাকে কি বললাম আর কি করছেন? বমি হচ্ছে সেটার ওষুধ দেন জলদি, যাতে বমি না হয়। কেন, কি হয়েছে?
এতক্ষণ পর রায়দা মুখ খোলে। সায়ন চিন্তিত হয়ে জিজ্ঞেস করে।
কিটে টেস্ট করেছিলাম, রেজাল্ট পজিটিভ এসেছে।
রায়দা সায়নের দিকে তাকিয়ে বলে। সায়ন কিছু না বুঝে রায়দার দিকে তাকিয়ে থাকে। মিসেস রিনা আর নিপা একে অপরের দিকে তাকায়। মিসেস রিনার চোখে অশ্রু দেখা যায়।
কেন, কি হয়েছে? ডাক্তার, আপনি ওষুধ দেন যাতে পজিটিভ নেগেটিভ হয়ে যায়। না করে তোমাকে বারবার আজে বাজে জিনিস দেখতে। দেখছো, এসব খেয়ে আজকে এই পজিটিভ হয়ে গেছে।
সায়ন বিলাপ করতে করতে বলে। ডাক্তার হাসতে থাকে সায়নের কথা শুনে। ডাক্তার হাসতে হাসতে বলে।
অবশ্যই দাওয়াত পাবা, আর তোমার চেম্বারে মিষ্টি পাঠিয়ে দিব।
মিসেস রিনা বলে। কথাটা বলে ডাক্তার চলে যায়। মিসেস রিনা এসে রায়দাকে জড়িয়ে ধরে। রায়দার মাথায় হাত বুলিয়ে মিসেস রিনা চলে যায় বেয়ানকে কল দিতে। কথাটা বলে নিপা রুম থেকে বেরিয়ে যায়। রায়দা সায়নের দিকে তাকায়, তার কোনো সাড়া শব্দ না পেয়ে। সায়ন স্তব্ধ হয়ে বসে আছে এখনো। তার কীরকম প্রতিক্রিয়া দেওয়া উচিত বুঝতে পারে না সে। এক হাত উঁচিয়ে সায়নের কাঁধে রাখে রায়দা। সাথে সাথে ঘুরে সায়ন তাকে জড়িয়ে ধরে।
ওরা কি বলে গেল? আমি যেটা মিন করছি সেটা কি বলল?
রায়দাকে জিজ্ঞেস করে সায়ন।
আপনি বাবা হবেন তাই অভিনন্দন দিয়ে গেল, এটা বুঝতে এত সময় লাগে?
রায়দা হেসে জবাব দেয়। রায়দার কথা শুনে সায়ন তাকে ছেড়ে অবাক দৃষ্টিতে তাকায়। ভ্রু উঁচিয়ে সায়নের দিকে প্রশ্নবোধক দৃষ্টিতে রায়দা তাকায়।
আমি আসলেই বোকা, নাহলে এটা বুঝতে আমার এত সময় লাগলো। প্রথমবার বাবা হলাম, তাই সব গুলিয়ে যাচ্ছে। পরবার এমন হবে না।
সায়নের কথা শুনে রায়দা হাসতে হাসতে তার কাঁধে মাথা রাখে। হাত উঠিয়ে রায়দার মাথায় হাত বুলিয়ে দেয় সায়ন। অপর হাত দিয়ে রায়দার হাত টেনে চুমু দেয় সে।
আজকে থেকে আমি আর অফিস যাব না, সারাদিন বাবুর মায়ের কাছেই থাকবো।
সায়ন বলে।
ইস, তাহলে বাবুর মাকে কি খাওয়াবেন?
রায়দা সায়নের দিকে তাকিয়ে জিজ্ঞেস করে।
কেন, বাবুর মায়ের শাশুড়ি যা রান্না করবে তাই খাওয়াবো।
সায়নের কথা শুনে রায়দা তাকে ভেঙচি দেয়।
বাসায় নাকি নতুন মেহমান আসছে। উফ, ভাবতেই কেমন লাগছে আমি ফুপি হব।
উচ্ছ্বাসিত হয়ে রুমে প্রবেশ করে সায়ন্তিকা বলে।
এর মধ্যে তোর কানে খবরও চলে গেছে। এই ঘরে একটা পাখি আসলেও তোর কানে আগে খবর যায়।
সায়ন সায়ন্তিকাকে বলে। সায়ন্তিকা তার ভাইয়ের কথায় পাত্তা না দিয়ে এসে রায়দাকে জড়িয়ে ধরে।
আমি অনেক খুশি। মা কল দিয়ে বলল তোমার শরীর খারাপ, তাই তো ক্লাস না করেই চলে এসেছি। আর এসেই এত দারুণ একটা খবর পেলাম। ভাইয়া যাও না, মিষ্টি আনো জলদি, বাবাকে কল দিয়েছি, সে আসতেছে।
সায়ন্তিকা বলে।
ওর সাথেই থাক, আমি যাবো আর আসবো।
কথাটা বলে সায়ন উঠে দাঁড়ায়। সায়ন্তিকা এসে রায়দার পাশে বসলে সায়ন চলে যায় মিষ্টি কিনতে। দুপুরবেলা আরমান শেখ বাড়িতে ফিরে দরজায় কলিং বেল দেয়। কাজ গুছিয়ে ফিরতে তার একটু সময় লেগে গেছে। নিপা এসে দরজা খুলে দিলে এসে ভেতরে প্রবেশ করে। বসার ঘরে দেখতে পায় রায়দার বাবা মা এসেছে।
আরে বিয়াই, কি খবর? এদিকে আসেন। এখন তো বসার লোক আরেকজন বাড়ল।
রায়দার বাবা মান্নান রাফায়েত এসে তাকে জড়িয়ে ধরে বলে।
আল্লাহ মুখ তুলে চেয়েছে। বেয়াই, এতে আমি অনেক খুশি। বাড়িতে নতুন সদস্য আসবে, এটাই বড় আনন্দের সংবাদ।
আরমান শেখ হাসি মুখে বলে।
আরে একে অপরকে মিষ্টি মুখ করাও আগে।
সায়ন্তিকা মিষ্টির বাটি এনে বলে। মান্নান রাফায়েত মিষ্টি তুলে আরমান শেখকে খাইয়ে দেয়। আরমান শেখও একই কাজ করে। রওশনারা মেয়ের হাত ধরে বসে আছে। সে রায়দার উপর রাগ করেছে কেন রায়দা নিজে কল দিয়ে জানায়নি, বরং তার শাশুড়ি কল দিয়ে জানিয়েছে। মিসেস রিনা রান্নাঘরে ব্যস্ত রান্না বান্নায়। সায়ন মিষ্টি কিনে দিয়ে আবারও বেরিয়েছে।
আন্টি, আপনি মায়ের সাথে গিয়ে গল্প করেন।
সায়ন্তিকা রওশনারাকে বলে।
হ্যাঁ মা, যাও।
রায়দাও সায় দিয়ে বলে। রওশনারা যেতে চাইছিল না, অগত্যা মেয়ের কথা শুনে যায়। রান্নাঘরে গিয়ে দাঁড়ালে মিসেস রিনা তার সাথে নানান গল্প জুড়ে দেয় আর রওশনারা চুপচাপ শুনতে থাকে। মাঝে মাঝে দুই একটা কথার জবাব দেয়। কিছুক্ষণ পর সায়ন বাসায় ফিরে আগে নিজের রুমে চলে যায়, তারপর বসার ঘরে আসে। বসার ঘরে এসে দেখে মান্নান রাফেত, আরমান শেখ, রায়দা আর সায়ন্তিকা গল্প করছে। সকলের মাঝে এসে সেও যুক্ত হয়। মিসেস রিনার রান্না শেষ করতে বিকেল হয়ে যায়। রান্না হতে সকলে মিলে খেতে বসে তারা। রওশন আরা মেয়েকে পাশে বসিয়ে খাইয়ে দেয়।
এটা কিন্তু অন্যায়। এই বাড়িতে আদরের ভাগ রুই পায়।
আবার ওর নিজের বাড়িতে আদরের ভাগ পায়। এদিকে আমার কথা কারো খেয়াল নেই।
হুট করে সায়ন বলে।
এখন কি তোমাকে খাইয়ে দিতে হবে? বাচ্চার বাবা হচ্ছ, এখনো তোমার বাচ্চামো গেল না।
রওশন আরা গম্ভীর গলায় বলে।
বাচ্চার মা একত্রে বাচ্চার বাবা আর বাচ্চাকে সামলাবে। আমার মনে হয় না এতে তার কোনো সমস্যা হবে।
সায়ন বলে।
আমার নাতি কিংবা নাতনি তোমার মতো যেন ঠোঁট কাটা না হয়, সেই দোয়াই করি।
রওশন আরা হতাশ গলায় বলে।
চিন্তা করবেন না বেয়াইন, আমি নিজে কোলেপিঠে করে বাচ্চাকে মানুষ করব, ওর বাপের কাছে দিব না।
আরমান শেখ বলে।
আমাকে বাঁচিয়ে দিলে বাবা এতে আমার উপকার হবে।
সায়ন খুশি হয়ে বলে। সায়নের খুশি হওয়ার কারণ কেউ না বুঝলেও রায়দা বুঝতে পারে। রাতের বেলা রওশন আরা আর মান্নান রাফেদ বাড়ি ফিরে যায়। মিসেস রিনার রুমে তার সাথে বসে নিপা, রায়দা আর সায়ন্তিকা গল্প করছিল। হঠাৎ সায়ন রুমে ঢুকে রায়দার হাত ধরে হাঁটা দেয় এসে।
আরে কথাটা শেষ করে আসি।
রায়দা সায়নকে বলে।
সব থেকে খেয়াল আছে তোমার, কিন্তু আমার দিকে খেয়াল নেই।
সায়ন রায়দাকে বলে। রায়দা মুখ কালো করে সায়নের সাথে রুমে যায়। রুমে ঢুকে রায়দা দেখতে পায় পুরো রুমটা আসান গাঁদা ফুল দিয়ে সাজিয়েছে। এত সুন্দর সাজানো দেখে রায়দার মন ভালো হয়ে যায়।
এটা পড়ে আসো।
সায়ন নরম গলায় রায়দাকে বলে। রায়দা পিছনে ঘুরে দেখে সায়নের হাতে একটা কালো রঙের শাড়ি। হেসে শাড়িটা নিয়ে বাথরুমে চলে যায় এসে। দুপুরবেলা যখন সায়ন বেরিয়েছিল তখনই এসব কিনে ব্যবস্থা করে রেখেছিল। কিছুক্ষণ পর রায়দা শাড়ি পরে বের হয়ে দেখে সায়ন মাথা নিচু করে সোফায় বসা। রায়দা এগিয়ে গিয়ে তার সামনে দাঁড়ায়। মুখ তুলে সায়ন রায়দার দিকে তাকায়।
জানো রে, আমি কখনো কল্পনাও করিনি তোমাকে নিজের করে পাবো। যখন তুমি আমার হলে সৃষ্টিকর্তাকে অনেক ধন্যবাদ দিয়েছিলাম। এরপর বছর কেটে গেল, কিন্তু এর মধ্যে আর কিচ্ছু চাইনি। তবু সৃষ্টিকর্তা আমাকে এত বড় উপহার দিচ্ছে, এটাই বিশ্বাস করতে পারছি না। সত্যি জীবনটা বড়ই সুন্দর, আর তুমি আসার পর জীবনটা আরও বেশি রং বেরঙের হয়ে গেছে।
সায়নের কথা শুনে রায়দা হাসে। বসা থেকে উঠে দাঁড়ায় সায়ন। রায়দাকে জড়িয়ে বুকে নেয় এসে। সায়নের বুকে মাথা রেখে চোখ বন্ধ করে থাকে রায়দা।
আপনি আবার আমার জীবনে না আসলে এত ভালোবাসা আমি কখনো পেতাম না।
ভাগ্যিস সেবার আমি মায়ের জোরে জোরেতে গ্রামে গিয়েছিলাম আর পুকুর পাড়ে তোমাকে দেখেছিলাম। সেদিন দেখা না হলে আজকে আমরা একত্রে হতাম না। এত দুষ্ট একটা মেয়েকে হারিয়ে আবারও দ্বিতীয়বার সেদিন খুঁজে পেয়েছিলাম। ভাগ্যিস। ভালোবাসে আমার একমাত্র বউকে, ভালোবাসে আমার একমাত্র বউকে।
সায়নের কথা শুনে রায়দা মুখ তুলে সায়নের দিকে তাকিয়ে চমৎকার একটা হাসি উপহার দেয়। সায়ন রায়দাকে জড়িয়ে তার ললাটে ভালোবাসার স্পর্শ দেয়। জড়ানো স্বরে সায়ন বলে। দুষ্টু হেসে রায়দা বলে। রায়দার কথা শুনে হাসি দিয়ে সায়ন তাকে আবারও জড়িয়ে বুকে নেয়। কিছু মানুষের জন্য ভালোবাসা সুন্দর। কেউ ভালোবাসা পেয়ে হারায়, কেউ বা ভালোবাসাকে যত্নে আগলে রাখে।